না? আয় দুনিয়ার মুসলমানেরা শোনো, সাহাবায়ে কেরাম আমার নবীর জন্য এতটা পাগল, রক্ত দিবেন, জীবন দিবেন, তারপরও আমার নবীর জন্য বড় মহাব্বত, নবীর জন্য বড় ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ছোট্ট সাহাবী ছিলেন, নাম ছিল তার তালহা, বাবার নাম ছিল বারা। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু আনহু বারবার বাবার হাত ধরে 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 নবীর কাছে আসতেন। বাবা ছোট মানুষ দেখা ছোট মানুষটাকে দূরে বসিয়ে রেখে নবীজির সামনে হযরত বারা রাদিয়াল্লাহু আনহু গিয়ে কথা বলতেন। তেমনি একদিন বাচ্চারে দূরে বসিয়ে রেখে হযরত বারা রাদিয়াল্লাহু আনহু নবীজির সাথে কথাবার্তা বলতেছেন। লম্বা আলোচনা শেষ করে যখন বাড়িতে রওনা করলেন, সন্তানটার হাত এমন করে ধরেছে, ওই সন্তানটার হাতটা বাবার হাত বারবার করে নাড়ায় আর বলে, আব্বু, নবীজির সামনে এতক্ষণ বসে মজার মজার কথা বললা, কত চমৎকার প্রশ্ন করেছো, নবী না কত প্রশ্নের উত্তর দিয়েছেন, এত কথা তুমি বললাম, আমি ছোট্ট মানুষ, আমার কি নবীর সাথে কথা বলতে মনে চায় না? হাতটা একটু ছেড়ে দাও, নবীর সাথে গিয়ে একটু স্পেশাল কথা বলবো। ছোট বাচ্চার আবেগ কি? বাচ্চাটা বাবা বাবা বাচ্চার আবেগ দেখে হাত ছেড়ে দিলেন। এই ছোট্ট বাচ্চাটা এক দৌড় দিয়ে নবীজির সামনে হাজির। নবীজির সামনে দাঁড়িয়ে বলেন, ওগো নবী আমার, আপনার কাছে কি মনে হয় আমার বাবা একা আপনারে মহাব্বত করে, আমি কি আপনারে মহাব্বত করি না? ওগো নবী, আমিও তো আপনারে মহাব্বত করি, বরঞ্চ আমার বাবা আপনারে যতটা মহাব্বত করে তার থেকে আমি ছোট্ট মানুষ আপনারে আরো বেশি মহাব্বত করি। ছোট্ট মানুষটা নবীজির সামনে দাঁড়িয়ে বলেন, পয়গম্বর, আমার বাড়ি অনেক দূরে, বাবা নিয়ে আসলে আপনার কাছে আসতে পারি, নয়তো আসতে পারি না। আমাকে যেন কোনোদিন আর দেখা হয় কিনা জানি না, একটা ছোট্ট সবক আমাকে দিয়ে দেন, যে সবকটা আমি চিরজীবন পালন করব। যদি আপনার সাথে কোনোদিন দেখা সাক্ষাৎ না হয়, মনে মনে ভাববো নবীজির কথাগুলো দেখে দেখে পালন করেছি। নবীজি প্রচন্ড ভালোবাসা দেখি হঠাৎ করে নবী আমার প্রশ্ন করে, এই তালহা, তুমি কি তোমার আব্বা চেয়ে আমাকে বেশি ভালোবাসো? হ্যাঁ দুনিয়ার মুসলমানরা, কথাটা বলতে দেরি হয়, আমার নবী রহমাতুল লিল আলামিন ছোট্ট বাচ্চাকে ডেকে বললেন, বাচ্চা ভালো করে শোনো, সুন্দর করে শোনো রে বাচ্চা, খেয়াল করে শোনো, তোমার কোমরের মধ্যে যে ছোট্ট ছুরিটা আছে, যাও ছুরিটা বের করে তোমার বাবার মাথাটা কেটে আমি নবীর কাছে হাজির করো। নবীজি রহমাতুল লিল আলামিন বাচ্চারে পরীক্ষা করার জন্য বললেন, কথা বলতে দেরি হয়, বাচ্চাটা সাথে সাথে করে তরবারিটা বের করে বাবার দিকে একটা দৌড় দিতে আরম্ভ করেছে। নবী পেছন দিক থেকে হাত টেনে ধরলেন, এই তালহা, দাঁড়াও দাঁড়াও, আমি নবী দুনিয়ায় কোনো বাবার কাছে সন্তান অস্ত্র ধরবে এটা শিক্ষা দেওয়ার জন্য আমি নবী জমিনের মধ্যে আসি নাই। পরীক্ষা করার জন্য তোমারে বলেছিলাম, পরীক্ষা পাশ করেছ, এতটুকু মহাব্বত নিয়ে যদি তুমি কিয়ামত পর্যন্ত কিয়ামতের ময়দানে উঠতে পারো, নাজাত পাওয়ার জন্য এটাই যথেষ্ট। লম্বা কথা মুসলমান, তালহা ইবনে বারা বাবার হাত ধরে ধরে বাড়িতে চলে যায়। লম্বা দিন পরে তালহার বাবা হযরত বারা রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে এসে হাজির হয়েছেন। আজকে সন্তানটা কাছে দেখা যায় না। নবী আমার ডেকে বললেন, এই বারা, তুমি যখনই আসো আমার ছোট্ট আশেকটাকে সাথে করে নিয়ে আসো। আজকে যে ওরে দেখা যায় না, কই আমার ছোট্ট আশেকটা কোথায় কও না। বারা রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ফেলে কান্না আরম্ভ করেছে। ওগো নবী আমার, এই ছোট্ট বাচ্চাটাকে কেমনে নিয়ে আসবো? আপনার ছোট্ট আশিকটা তো জমিনে বেঁচে নাই। আপনার দরবার থেকে চলে যাওয়ার কয়েকদিন পরে আপনার বাচ্চাটা জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে। নবীজির চোখ দিয়ে পানি টপ টপ করে বের হয়। আমার নবী রহমাতুল লিল আলামিন বললেন, বা আমার ছোট্ট আশিকটা জমিন থেকে বিদায় হয়ে গেল, তুমি আমারে জানাইলাও না, জানাইলে তো আমি জানাজায় অংশগ্রহণ করতে পারতাম। হযরত বারা রাদিয়াল্লাহু আনহু বলেন, পয়গম্বর, জানাইতে চেয়েছিলাম, কিন্তু আপনার আশিকটা আপনাকে জানাইতে নিষেধ করেছে। কেন রে বারা, কেন নিষেধ করেছে বল? হযরত বারা বলেন, পয়গম্বর, রাত গভীর, এই বাচ্চাটার শরীরে হঠাৎ করে প্রচন্ড জ্বর, জ্বরের কারণে বাচ্চাটা থরথর করে কাঁপতেছে। আমার চেহারা, আমার আমার কোলের মধ্যে বাচ্চাটার মাথা বারবার করে আমার চেহারার দিকে তাকায় আর বলে, আব্বু মনে হয় আমি আর বাঁচবো না, জমিন ছেড়ে বুঝি আমি চলে যাব। তবে আব্বু তোমার একটা কথা বলি শোনো, আজকে রাত পর্যন্ত যদি আমি বেঁচে থাকি, সকালবেলায় যদি আমি মারা যাই, রহমাতুল্লিল আলামিন রে খবর দিবা, যেন নবী এসে আমাকে গোসল করায়, নবী যেন এসে আমাকে জানাজা পড়ায়, নবী যেন এসে আমাকে নিয়ে যাতে কবরের মধ্যে রাখে। তবে বাবা, যদি আমি সকাল পর্যন্ত হায়াত না পাই, রাত্রিবেলায় যদি জমিন থেকে বিদায় হয়ে যায়, সাবধান আব্বু সাবধান, আমার আমার মৃত্যুর খবরটা নবীর কাছে পৌঁছাইবা না। কেন পৌঁছাইবা না? গভীর রাতে যদি আমার নবী আমার মৃত্যুর সংবাদ শুনে, আমার নবী এত মায়ার নবী, একা একা হাঁটতে হাঁটতে রওনা করবে আমাদের বাড়িতে। একা একা যদি মদিনার গলি দিয়ে হাঁটে, নবীজির কত দুশ্মন, কোন দুশ্মন আমার নবীকে আক্রমণ করে ফেলতে পারে, কোন দুশ্মন আমার নবীর উপরে হামলা করতে পারে। আমাকে দেখতে আসতে গিয়ে যদি আমার নবী কোনো হামলার শিকার হন, আক্রমণের শিকার হন, বাবা আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। ও পয়গম্বর, এই ছোট্ট বাচ্চার কথার কারণে আপনাকে জানাইতে পারি নাই। এরে দুনিয়ার মুসলমান, কথা বুঝাতে চেয়েছিলাম, এই ছোট্ট কলিজার টুকরা ছোট্ট সন্তানটার মধ্যে আমার নবীর জন্য কত মায়া। ও যুবক, তোমার কলিজায় কি নবীর জন্য মায়া হয় না? যেই নবী আজও রওজায় বসে কান্না করেন, সেই নবীর জন্য কি মায়া হয় না? ওই নবীর মহাব্বতে পড়ে মাথায় কি একটা টুপি লাগাতে মনে চায় না? মুখের একটা সুন্নতি দাড়িকে রাখতে মনে চায় না? সুন্নতি পোশাককে পরতে মনে চায় না?